আসসালামু আলাইকুম, এডুফ্লাক্স বাই শাহিনের আমি আছি শাহিন। আজকে আমরা একটু পড়ালেখার মধ্যে ঢুকব। দুটি শর্টকাট টেকনিকের ম্যাথ দেখব আমরা। এই শর্টকাট টেকনিকটি যদি সবার জানা থাকে, খুব সহজেই এ ধরনের অঙ্ক প্রশ্ন দেখার সাথে সাথে আমরা সমাধান করে ফেলতে পারবো। প্রশ্নটি হচ্ছে, দুটি গোলকের ব্যাসার্ধের অনুপাত তিন is to দুই হলে তাদের আয়তনের অনুপাত কত হবে? এখন এ ধরনের প্রশ্ন যদি আমরা দেখি, এখানে যে ব্যাসার্ধের অনুপাতের দুটি ব্যাসার্ধের অনুপাতের যে দুটি রাশি দেওয়া আছে সেটার ঘন করে দিলেই কিন্তু আমরা এর উত্তর খুব সহজে পেয়ে যাব। এখানে আছে তিন is to দুই, জাস্ট এর হচ্ছে ঘন করে দিতে পারি আমরা, দুইয়ের ঘন আর তিনের ঘন এর করে দিলে তিনকে কিউ করলে হয় সাতাশ আর দুইকে কিউ করলে হয় আট। এটাই হচ্ছে অ্যান্সার। সেম নিয়মে পরবর্তী প্রশ্নটি যদি আমরা দেখি, দুটি গোলকের ব্যাসার্ধের অনুপাত চার is to তিন হলে তাদের আয়তনের অনুপাত কত হবে? এখানেও সেম নিয়মে আমরা দুটি রাশি পেয়েছি চার is to তিন, জাস্ট একই নিয়মে চার is to তিন আমরা লিখলাম। দুইটি রাশির ঘন করে দিই আমরা এখানে, চারকে ঘন করলে হয় কত? চৌষট্টি, অর্থাৎ চারকে তিনবার আমরা গুণ করব, চার গুণ চার গুণ চার, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি। সেম একই নিয়মে তিনকে আমরা ঘন করে দিই সাতাশ। সো এটা হবে অ্যান্সার। এখন আমাদের প্রশ্ন হতে পারে এটা কিভাবে সম্ভব? আমরা যদি লক্ষ্য করে দেখতে পারবো যে গোলকের আয়তন বের করার সূত্র হচ্ছে, এই জায়গাতে লিখি আমি, গোলকের আয়তন বের করার সূত্র হচ্ছে four by three pi r cube. এখানে হচ্ছে ফোর বাই থ্রি পাই, এটা হচ্ছে কনস্ট্যান্ট, সব গোলকের জন্যই এটা সমান হবে। আর আয়তনের সাথে ব্যাসার্ধের সম্পর্ক হচ্ছে এই ঘনয়ের। সো যে রাশিটা থাকবে সেই রাশিটার আমরা কিউ অর্থাৎ ঘন করে দিলেই আমরা অনুপাত পেয়ে যাব। সো ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ সবাইকে পরবর্তী ভিডিওর জন্য।